এইখানে কি করে এই ছিটাগুলো আসে আমি ভেবে পাই না।
আজকে সকাল হতেই কিচেনে আমি এই দিকটায় চলে আসলাম। কি বলতো, আমি গতকাল থেকে খেয়াল করছি আমার কিচেনে যে মানে স্ল্যাবের নিচের দিকে কর্নারে যেখানে আমার লাল ওপরে বাক্সটা, তার নিচের দিকে যে কি করে যে তেলের ছিটা বা কীভাবে কিছু একটা দাগ ওই জায়গাটায় রয়েছে। তা গতকাল আমি দেখেছি, তখন থেকে ভাবছি যে এইটা আমাকে করতে হবে। তারপরে যে কসবাইট দিয়ে ডলা দিলাম, পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? এই জন্যই কিচেনে কিন্তু অয়েল পেন্ট করতে হয়। এইটুকু করে চলে আসলাম আমি ডাইনিং রুমের দিকে। কিচেনে কিন্তু এখনও কাজ ছড়ানো ছিটানো, ওই কাজটুকু আগে করে নিলাম। কেন বলো তো, যদি ভুলে যাই। তাই ঝাড় দিয়ে একেবারে ঘর টরগুলো মুছে নিই, তারপরে কিচেনের অন্যান্য কাজগুলো করব। সকালবেলা তো মানে কি বলবো তোমাদের, ক্যামেরাটার সামনে যদি আসে দেখতে পেতে মনে হয় টপ টপ করে মানে দুই এক ফোঁটা ফ্লোরের মধ্যেও পড়ছে ঘাম, এতটা গরম, এতটা গরম। কিন্তু কি দেখো, সংসারের কাজ, এগুলো তো করতেই হবে, কতক্ষণ না করে বসে থাকা যায়। তাই ঝটপট করে ভাবলাম যে তোমাদের সামনে একটু পরে আসছি, আগে কাজগুলো সেরে নিই। সিঁড়ি দুটো স্টেপও ঝাড় দিয়ে নিলাম, ডাইনিং রুমটা ঝাড় দিয়ে, ঝুল বারান্দাটা ঝাড় দিয়ে আবার সিঁড়িটার কাছে আসলাম, এগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। আজকে যে সকালে উঠেছিলাম না, একবার কি ভেবেছি জানো তো, সিঁড়ির একদম উপর থেকে ঝাড় দিয়ে নিচে নামাবো। তারপরে না আর মানে না, ভাবলাম যে না, এতটা পরিশ্রম করা ঠিক হবে না, কেননা আমাদের শরীর থেকে এত গরমে যেই পরিমাণে ঘাম ঝরে জল বেরিয়ে যাচ্ছে, তারপরে আরও আমি সিঁড়িগুলো যদি পুরো ঝাড় দিতে যাই শরীরটা আরও উইক হয়ে যাবে। ওই সব চিন্তাভাবনা, নিজেকেও তো সুস্থ রাখতে হবে, তাই না বলো? মোছা হয়ে গেল, এবার যাই রান্নাঘরে। সকাল সকালই দেখো কটা বাজে, তার মধ্যে রোদ কি। আর এগুলো কালকে সন্ধ্যাবেলা মামুনি সব ধুয়ে দিয়েছে, ওর চুড়িদারগুলো এখানে মেলে দিয়েছে, এখন দেখি সকালবেলায় সব শুকিয়ে গেছে। গুড মর্নিং my family, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। গরমে কি আর করা যাবে, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর আমি আজকে কোন সকালে উঠেছি জানো, কিসের জন্য? ডাস্টবিনের জন্য, যে কখন আসবে কখন আসবে। 2-3 দিনের ডাস্টবিন জমেছিল, ব্যাস দিয়ে দিয়েছি। সকালের শুরুতেই তোমাদের ডাস্টবিনের গল্প বলছি, না না, আর সকাল সকাল তো কিছু কাজকর্ম করে নিলাম, ঘরটরগুলো মুছে ঘরটরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। এখন চা বসিয়েছি, আর কর্তামশাইকে ডাকাডাকি করছি। দেখো এগুলো আবার শুকায়নি। ছেলে আমার না এই পাতলা গেঞ্জিটাই দোকানে পরে বসতে ভালোবাসে। আর এই ঘরে তো জামা কাপড়ের ভুর একদম হচ্ছেই, পরে এগুলো ঠিকঠাক করব।
তা ঠিক আছে, চা ফুটে একটুখানি হয়ে গেছে, নিচে পাম্পটাও ছেড়ে দিয়ে এসছি, এই আওয়াজ শোনা যাচ্ছে, পাম্প ছেড়ে দিয়ে এসছি। শাশুড়ি মাও বাজারে চলে গেছে, এখন আমরা চা খাবো। আর একে ডাকছি যে ওঠো ওঠো, এখনও উঠছে না। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজতে যায় সকাল 8:30। তাহলে তোমরা সারাটা দিন সাথে থাকো, আর তোমরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছো, তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। যাই কি হচ্ছে, চা শুকিয়ে গেছে। এই যে শশা একদিনের জায়গায় দুদিন রাখা যায় না, মাঝখানগুলো লাল হয়ে যায়, ধুয়ে পরে ফ্রিজে রাখবো। ও আরেকটা জিনিস দেখায়, এই হচ্ছে আমার বৌমার বাপের বাড়ির গাছের আম, কি বড় বড় সাইজ দেখেছো? আম চারটে গতকাল দিয়ে গেছে ওর মা। এবার বলছে ও মামুনি, একটা বড় মাসিকে দেবে, একটা ছোটো মাসিকে দেবে, একটা মামা বাড়ি দেবে, একটা আমাদের। ওদের বাড়িতে আম গাছে মশারি দিয়ে আমগুলোকে আটকে দিয়েছিল। মশারি ওদের পুরনো মশারি ছিল না, তা আমার শাশুড়ি বলছে আমার নিচে আছে একটা মশারি নিয়ে যা। মশারি শুদ্ধ একদম চুরি করে নিয়ে আম নিয়ে চলে গেছে। এলাম। আর এই দেখো আমগুলোর সাইজ দেখো কত বড় বড় আম। আর বললাম না মশারি সমেত চড়ে নিয়ে চলে গেছে। তা এবার এই যে বোতল, এর আবার ঢাকনা কোথায়? চলো চা আগে খেয়ে নিই। নিশ্চিন্ত মনে বসে চা খেতে পারবো না, পাম্প ছেড়ে এসেছি, খেয়াল রাখতে হবে। ওয়েদারটা এই উমা ব্রাশ করছো? দেখো আজকে চা করে নিয়ে এসেছি, আমি জানি ব্রাশ করা হয়ে গেছে, এখন ব্রাশ করছি। কতক্ষণ ডাকাডাকি করে গেছি। টমেটো সাইজ। স্নান করতে ঢুকতেই যাচ্ছিলাম, আবার বেসিনটার দিকে নজর গেল যে এটাকে একটু আবার মেজে পরিষ্কার করে নিই। তাই আবার কসবাইট নিয়ে শুরু করে দিলাম ঘষাঘষি। না এটা কসবাইট না, ওই যে তারের যেটা থাকে সেটা দিয়ে একটু ঘষা দিলেই কিন্তু ভালো পরিষ্কার হয়ে যায়। তাই এটা দিয়ে আবার একটু পরিষ্কার করা শুরু করলাম। জলটা না সেরকম তো ভালো না, যার জন্য নাহলে এইসব জিনিস কি বলো কত চকচকে থাকার কথা।
আমি প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন কাচি বলে আমার কিন্তু একবারে বেশি করে কাচা বেরোয় না, রোজ এই এক বালতির মতো হয়, সেগুলো কেচে আবার এখানে মেলে দিতে পারি। শুধু পিলো কভার চাদর টাদর হলে একটু অসুবিধা হয়ে যায়। গতকাল এটা পরে একটু যাদবপুরের দিকে গেছিলাম, তা সেটা আবার ধুয়ে দিলাম। আর দেখো আমি এডিটিং করছি, আমাদের বাড়ির সামনে দিয়ে এত পরিমাণ গাড়ি চলে যে কি বলবো, আর পুরো আওয়াজটা আসছে। ঠিক আছে, আমি আলু ভেজে দেবো ওখানে। মেঘলা মেঘলা ওয়েদারটা করেছে। আর এদিকে ছেলে উঠে স্নান টান করে দোকানে যাওয়ার সময় বলে, ওমা হ্যাঁ ওষুধ খেয়েছিস তো? ওই দেখ এই যে মুড়ি আম খাবি, আর শসা পেঁয়াজ টমেটো সব আছে, দেখ কি খাবি। চানাচুর আছে কৌটোর মধ্যে, দেখ কতটুকু আছে, তারপরে আবার এক প্যাকেট এনে দেবো ওখানে। তাহলে পেঁয়াজ দিবি না? ছেলে এই যে দোকানে যাওয়ার সময় বলে গেল, বলে মা আমি নিরামিষ খাবো। আচ্ছা সকালবেলা যদি আমি জানতাম, মা ফোন করেছিল বাজার থেকে, বলে রীতা একটু মাছ নিচ্ছি, তাহলে আমি নাই করতাম। ও যখন নিরামিষ খাবে বলে আমি মঙ্গলবার আজকে নিরামিষ খাবো। তা ঠিক আছে, গিয়ে আবার এমনি সব ধোয়া বাসন টাসন একটু ওই ওভেনটা মুছে নেব। কালকে এই দুটো এনেছি না, দেখি আমার বাবাকে একটুখানি ওপর দিয়ে পরিয়ে দেখি কেমন। এই যে এই দুটো কটনের, এর আগে তো আমি কিনেছিলাম, দেখো সেম কালারই হয়ে যাচ্ছে কিন্তু। এই দুটো যে ছেলের বিয়ের সময় কিনে দিয়েছিলাম, একদম কটনের, তা গরম বলে আর বাবাকে পরাই না। আর এই দুটো কালকে এনেছে, পুরো সেম কালারই হয়েছে, কিন্তু এগুলোর পাড়টা বেশি সুন্দর। তা চলো দেখাই একটু বাবাকে, এমনি গায়ে একটু এমনি দিয়ে দেখি কেমন লাগে। আমরা নিজেরা যদি কিছু আনি তখন মনে হয় কতক্ষণে পরে দেখব, আর সেই রকমই আমি ঠাকুরের কিছু কিনলে না আমার মনে হয় কতক্ষণে পরে একটু দেখাবো। তা রেখে দিয়ে একবারে 19শে জ্যৈষ্ঠের দিন পরাবো বাবাকে। যা গরম। শাশুড়ি মা বাজার থেকে এসছে, আর আমি নিচ থেকে মাছ নিয়ে আসলাম, হ্যাঁ আমার শুরু করেছে। এই বসেছে, বস।
মা এনেছে হচ্ছে রুই মাছ, বাজারে বললো মাছ নেই, রুই মাছ এনেছে। তা রুই মাছ দু পিস শুধু ভাজা করব আর রেখে দেবো, এই কেননা ছেলের জন্য নিরামিষ রান্না করতে হবে। তা সব রান্না শেষে গতকাল মোছাই, তবু একটু মুছে নিলাম। মুগ ডালটাকে বসিয়ে দিই। গতকালও কিন্তু আমি ইসে করেছিলাম মুগ ডাল আর আলু ভাজা, আজকেও সেম। বাসনগুলো ধোয়া হয়েছে, গুছানো হয়নি। মুগ ডাল ভাজাটা বসিয়ে এখানে বাসনগুলো গুছিয়ে নিই। ডাল প্লাস্টিকে বাঁধা, মুগ ডাল তো খুব একটা বেশি এনে রাখা হয় না, মুসুরি ডালটা এনে রাখা হয়। এই ওর জন্য অল্প একটু করবো। কালকের মুগ ডাল রান্না করেছি যে রয়েছে, কিন্তু সেটা ফ্রিজে রাখা হয়েছে, মাছের ছোঁয়া টোয়া লেগেছে। আর ছেলেটা যখন মঙ্গলবার খেতেই চাইছে, তা ভাবলাম থাক, ওকে ঠিকভাবে একটু পরিষ্কারভাবেই দিই। গাজর বিনস আছে সব। মাছটা ধরলাম না, ভাতটা বসিয়ে দেবো। মাছগুলো রেখে দিই, কয়েকটা মাছ ভাজা করবো আর রেখে দেবো, রেখে দিই কালকে পাবো যদি। আমি এখানে কাটাকুটি করতে বসেছি, আর ওই যে মেঙ্কু দেখো শুয়ে রয়েছে। আলু ঘষলি নিয়েছি, এখানে উচ্ছে আর মুসাম্বিরগুলো ফ্রিজে ছিল, বের করে নিলাম।
আলুটা কেটে নিয়েছি, আলুটা এখন ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রাখবো। সেদ্ধ হয়ে গেছে মুগ ডালটা, এই যে ফোড়ন দেবো। আর তোমাদের বলেছিলাম না যে আমার বড় মাসিকে বৃদ্ধাশ্রমে দেওয়া হয়েছে, কোন বৃদ্ধাশ্রমে আমরা জানি না, বলেছিলাম। তা অনেক খোঁজ করে মাসির সন্ধান পাওয়া গেছে। আর কি খবর বিষয় আশয় সমস্ত কিছু তোমাদের আমি বলছি। অনেক খোঁজ করে, আমাদের কেউ ফোন নাম্বারও দেয়নি, কেউ অ্যাড্রেসও দেয়নি, তবুও খোঁজ করে পাওয়া গেছে মাসিকে। ঠিক আছে, সেখানে গিয়ে কি হয়েছে না হয়েছে সব তোমাদের বলবো। বাবা, গরম জল হার মেনে যাবে কলের গরম জল নিয়ে। আলু ভাজাটা ভেজে এই হটপটে রেখে দিয়ে তারপর মাছ ভাজাটা বসাবো। ডাল করে নিয়েছি, টক ডাল। আর মা চিংড়ি মাছ দিয়ে কি একটা তরকারি করছে। দক্ষিণে রোদ না পড়ুক, খাওয়া তো শুকাবে ভালো। কি হাওয়া দেখেছো? কটা শসা আর কটা টমেটো কাটবো, সাথে আমও কাটবো। খাওয়া শেষে এক পিস দু পিস যদি আম খায়। আর এই যে আলু ভাজাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। এবার ভেজ মুগ ডাল, আলু ভাজা আর আমশির আচার আছে ফ্রিজে, নিরামিষই আছে। ব্যাস, এই হচ্ছে আমার গোপালের খাবার। থাকে এটা ইন্ডাকশানের ওপরে রেখে।
এখানে মুসাম্বির, এখানে কাগজি লেবু, এখানে আম, এখানে শসা আর টমেটো কেটে নিলাম। না কাটা হলে তো খাওয়াও হবে না, ওই জন্য কেটে নিলাম। আর এদিকে যে ফুটি থাকে না, কাঁচা ফুটি, সেই ফুটি চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে, উচ্ছে ভেজেছে। আর এই দেখো ম্যাও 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 ম্যাও। বিকেল হয়ে গেছে, জামা কাপড়গুলো ভাঁজ করছি। আর দুপুরে বললাম না, বড় মাসি যে বৃদ্ধাশ্রমে খোঁজ পাওয়া গেছে, খোঁজ তো আমাদের কেউ দেয়নি। আমার ছোটো মাসি একটা স্কুলে মানে মিড ডে মিল যে রান্না হয় সেটা দেখভাল করে। সেখানে একজন মাসির পরিচিতে একটা ছেলেকে বলেছে যে আমার এরকম বদ্দি পিয়ারলেসের পেছনে কি কোনো বৃদ্ধাশ্রম আছে, ওখানে আমার বদ্দিকে রাখা হয়েছে, সেখানকার খোঁজ খবর তো আমরা জানি না। তখন ওই ছেলেটা মাসিকে বলেছে যে এইরকম অনেকগুলো বৃদ্ধাশ্রম আছে, একদিন আমার সঙ্গে যাবেন, গিয়ে দেখবেন কোনটাতে আপনার দিদি আছে। আর ওই ছেলেটার সঙ্গে আর কি বৃদ্ধাশ্রমে ভালো যোগাযোগ। তা এই রবিবার মেসো, আমার ছোটো মেসো আর মাসি গেছে, অনেকগুলো খোঁজার পর পায়নি, তারপরে একটাতে বড় মাসির খোঁজ পেয়েছে। কিন্তু খোঁজ পেলে কী হবে, সেখানে বৃদ্ধাশ্রমের নিয়ম আছে, বাড়ির লোক যারা মাসিকে অ্যাডমিট করেছে তাদের ফোন ছাড়া মাসিকে দেখতে দেবে না। তারপর আমার ছোটো মাসি বললো ঠিক আছে আপনি ফোন করে জানুন যে আমি মানে এর ছোটো বোন তো। তা তারা কী করলো, বৃদ্ধাশ্রম থেকে আমার বড় মাসির বড় মেয়েকে ফোন করলো। তাতে বড় মাসির বড় মেয়ে রিপ্লাই যা দিয়েছে যে কেন মাসিকে দেখতে গেছে, কী কারণে, অনেক কিছু কথাবার্তা হয়েছে যেগুলো আর তোমাদের সামনে তুলে ধরলাম না। তাতে ছোটো মাসি বললো আজকে আমি দেখে যাই। মাকেও ভিডিও কলিংয়ে কথা বলিয়েছে, কিন্তু মাসি খুব কান্নাকাটি করছিল, কিছু খাবারও মাকে নিয়ে যেতে বলেছিল। কিন্তু মাসির যে বড় মাসির যে পরিবার, মানে মাসির তিনটে মেয়ের মধ্যে এখন আছে দুটো মেয়ে, সে দুটো মেয়ে চায় না যে মাসিকে আমরা দেখি বা মাসির সঙ্গে যোগাযোগ রাখি। তাহলে কি করা যাবে বলো? খোঁজ পেয়েও মাসিকে আমরা দেখতে যেতে পারছি না, ওরা অখুশি হচ্ছে। ওদের মানে ওরা তো আমাদের ফোন নাম্বার যোগাযোগ করার কোনো রকম মাধ্যমই রাখেনি। তাও ছোটো মাসি অনেক চেষ্টা করে জোগাড় করলো, সেটাও এই অবস্থা।
বড় মাসির কথাগুলো তো তোমাদের বললাম। ওই যে একটা কথা বলে না, ওপর দিকে থুতু ফেললে, মানে উঁচু করে যদি থুতু ফেলতে যায় তাহলে সেটা নিজের শরীরেই পড়ে। সেরকমই নিজেদের লোকেদের কথা কিছু বলতে গেলে মানে নিজেদেরই খারাপ লাগে। তা কি বলবো বলো, এরকম ব্যবহার পাওয়ার পর আমাদের দিদি গতকাল ফোন করেছিল যে চল আমরা একদিন গিয়ে মাসিকে দেখে আসি। আলাম না, এখন আর মাসিকে দেখতে যাওয়ার প্রয়োজন নেই। তারা যখন চায় না, মাসির ওই ছোট্ট পরিবার যখন চায় না যে মাসির সঙ্গে কেউ যোগাযোগ করুক, তাহলে থাক, মাসি যেটাতে ভালো থাকে থাকুক। এখান থেকেই ভগবানের কাছে প্রার্থনা করি যে মাসি যেন ভালো থাকে। কি আর বলবো, এই।
ঠিক আছে, অনেক দিন ধরে জামা কাপড়গুলো আমার এই অবস্থা ছিল, তাই এগুলোকে আজকে ভাঁজ করে এখন ঠিকঠাক করে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে, পাম্পটাও ছেড়ে দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে। গা হাত পা ধোবো, পুজো সন্ধ্যা দেবো। আমাদেরও গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, গাড়ি চালাতে বেরিয়ে গেছে। এগুলো জায়গা মতো গা হাত পা ধুয়ে সন্ধ্যা পুজো দেওয়া হয়ে গেছে। দেখো কি অবস্থা, সিঁদুর পরবো আজকে। না এই বিস্কুটটা আনালাম ছেলেকে দিয়ে, যে এই বিস্কুটটা দিয়ে চা খেয়ে দে। আমাদের ওকে দেখলাম কালকে এই বিস্কুট চার দোকানে খেতে, তা ঘরে দিলে তখন বলবে ভালো লাগে না, এটা দেবো ওকে। কারণ টোস্ট এনে এনে না আমি একেবারে বিরক্তি হয়ে গেছি, খালি নেতিয়ে যায়। আর রাতের বেলার জন্য যেহেতু নিরামিষ বাবু, তা বললো মা পরোটা নাহলে লুচি করো, আর ছোট ছোট করে আলু কেটে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি। আজকে তো বাইরের খাবার খাবে না, কিছুক্ষণ আগে একটা মাজা খেলো, খিদে পেয়ে যাবে ওর, এই জন্য আমি ভাবছি তরকারিটা করে ময়দাটা মেখে রেখে তারপরে মোবাইলটা নিয়ে বসবো। আলু আর টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে করব। আর পাখা ছেড়ে এখানেই কাজ করছি, এখন এটাকে বসিয়ে তারপরে ময়দাটাকে মেখে নেব। এখানে দাঁড়িয়ে হাওয়াও খাচ্ছি আর এই যে ময়দাও মাখা হচ্ছে। তরকারিটা বসিয়ে দিয়েছি, আলুর তরকারিটা। পাখা ছাড়লেই না ময়দাগুলো হাওয়াতে উড়ে যাবে, এই জন্য আগে একটু জল দিয়ে নিই। কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করে রাখলাম, পরে লুচি কটা ভাজবো। এ বাবা দেখেছো, একটুখানি চা বসিয়েছি, বাটিটার মধ্যে উতলে পড়ে যাচ্ছে। এই লুচিগুলো ভেজে নেব। এই যে তরকারি তো হয়েই গেছে। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা শেষ করি, লুচি আর আলুর তরকারি দিয়েই ব্লগটা শেষ করছি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।